আমি ভিডিও না দিলে কি হবে, আমি সোনামার কথা না বললে কি হবে, কিন্তু এই যে <coughs> ভালোবাসার পাগল ভিউয়ার্স, পাগলের মতো যারা সোনামাকে ভালোবাসে, আর এই ভালোবাসাটা সোনামা নিজে অর্জন করেছে। প্রত্যেকটা মানুষ এত ভালোবাসে, 2.5 লাখ 2.75 লাখের একটা চ্যানেলের একজন ভালোবাসার মেয়ে আমাদের সোনামা। আর সোনামার সত্যি কথাই, সোনামার ব্যাকগ্রাউন্ড, সোনামার দুর্বলতা, সোনামার মা নেই, সেই দুর্বল জায়গার থেকে হয়তো সোনামা এত মানুষের মন জয় করেছে। প্রত্যেকটা মানুষ সোনামাকে যারা ভালোবাসে তারা সোনামাকে না দেখতে পেলে পাগল হয়ে যায়। রোহান ভিডিও দিচ্ছে না, পরশু দিনের একটা ভিডিওতে জাস্ট ওই একজন একটা মেয়েকে নিয়ে ভিডিও দিয়ে গেছে, তারপরে সোনামাকে নিয়ে কোনো ভিডিও দেয়নি। লিসানের একটা ভিডিওতে বলেছে সোনামাকে নিয়ে একটু সমস্যায় আছি, আমার ভিডিওতে বলবো, আমার ভিডিওতে বলবো। তারপরে আর সোনামার কোনো দেখা নেই। লিসানের ভিডিওতে দুদিন আগে একটা ভিডিও আমরা সোনামাকে দেখেছি, মাঠের একটা ভিডিও। তো সোনামাকে না দেখতে পেয়ে মানুষ পাগল হয়ে গেছে। ওদের কমেন্ট বক্সে তো বলছেই, আমার কমেন্ট বক্সে পাগল করে দিচ্ছে, দিদিভাই তুমি একটু খোঁজ নাও, দিদিভাই তুমি একটু কল করো, দিদিভাই সোনামাকে আমরা দেখতে পাচ্ছি না, আমরা পাগল হয়ে যাচ্ছি। বাংলাদেশ থেকে বলছি দিদিভাই, কলকাতা থেকে বলছি, কাটোয়া থেকে বলছি, দিদিভাই সোনামার একটা আপডেট দাও, সোনামার ভিডিও আসছে না কেন, কোনো চ্যানেলে আসছে না কেন? যেখানে আমরা তুষার, তামিম, তরিত, শাহরুখ, রিসেন্ট লিসন প্রত্যেকের চ্যানেলে আমরা সোনামাকে দেখতাম, সেখানে কেন সোনামা নেই? কী হয়েছে সোনামার, কী হয়েছে সোনামার? আর যেহেতু রোহানদা একটুখানি আভাস দিয়েছে একটু সমস্যা আছে, সমস্যায় পড়েছে, শরীর খারাপ সেটা তো আছেই, ও নিজের মুখে বলেছে, সেখানে কোনো আপডেট নেই কেন? তো চলো, আমার কমেন্ট বক্স ভরে গেছে, চলো আর কিছু দুটো একটা নেগেটিভ কমেন্ট এসছে তাদের উত্তর দেবো। আর আজকেও রোহানকে কিছু বলতে এসছি, কিছু তো বলবোই, আর অবশ্যই সোনামাকে নিয়ে তোমাদের কাছে একটা আপডেট দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি, কাশ্মীর নিয়ে যারা ভয় পাচ্ছ তারা ভয় পাওয়ার কারণ নেই, হয়তো 1-1.5 মাসের মধ্যেই একদম পূর্ব পরিস্থিতিতে চলে আসবে। হ্যাঁ, যারা চলে গেছে তাদের আর ফেরাতে পারবো না, তাদের আত্মার শান্তিই কামনা করতে হবে, তাছাড়া আর কিছু নেই। তাও দেখতে পাচ্ছি সেই সমস্ত মৃত মানুষদের নিয়েই মানুষ রাজনীতি করছে। সত্যি কথাই কিছু বলার নেই। ভেবেছিলাম বিতানবাবুর স্ত্রীকে নিয়ে একটা ভিডিও করব, সোহিনীকে নিয়ে। সত্যি কথা এত রাজনীতি চলছে না, একটা মানুষের স্ত্রী স্বামী চলে গেছে চোখের সামনে, তাকে নিয়েও রাজনীতি করছে, যেখানে সৈনির মতো হাজার হাজার বাংলাদেশি আমাদের বাড়ি, আমাদের দেশে রয়েছে, আমাদের দেশে রয়েছে। আর করছে কারা, করছে কে? করছে নিজেরই পরিবারের আর একজন। শত্রুতা করতে গেলে কি এইরকম অসময়ে দুঃসময়ে এইরকম পাশে না দাঁড়িয়ে এরকম শত্রুতা করতে হয়? এগুলো এই ফ্যামিলি না দেখলে বোঝা যায় না। নিজের ভাসুর আজকে নিজের ভাই বউয়ের পাশে কোথায় দাঁড়ানোর কথা, নিজের বাবা মার পাশে কোথায় বৃদ্ধ বাবা মার পাশে দাঁড়ানোর কথা কোথায়, সেখানে ফ্যামিলি কেচ্ছা তুলে দিচ্ছে।
ফ্যামিলি কেচ্ছা তুলে দিচ্ছে। যাক গিয়ে, যেহেতু এটা রাজনৈতিক ব্যাপার, এ বিষয়ে যত বলবো তত, যত না বলবো ততই ভালো, কারণ এখানে সব রাঘব বোয়ালরা রয়েছে তো। কিন্তু যত দেখছি না, অবাক লাগছে, অবাক লাগছে। তো কিচ্ছু বলার নেই, এই আমাদের সমাজ। তো যাই হোক, যেখান থেকে সরে গেলাম, রোহান সোনামার ভিডিও দিইনি কালকে, কোনো ভিডিও যায়নি সোনামার। তো আমাকে অলরেডি প্রত্যেকে এসে বলছে, দিদিভাই সোনামার ভিডিও দাও, আপডেট দাও। কিন্তু আমি কোথা থেকে আপডেট দেবো যদি ওরা কোনো আপডেট না দেয়? ওরা যদি কোনো আপডেট না দেয় কোথা থেকে দেবো? তবে কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে, সেটা সবাই আজ করতে পারছি। লিসন পরশুদিন একটা সোনামার ভিডিও দিয়েছিল, সেখানে দেখা গেছে সোনামা ঠিকই আছে, একটু শরীর খারাপ হয়েছে, মানে সর্দি একটু জ্বর হয়েছিল, একদমই স্বাভাবিক দেখা গেছে রোহানকে, সোনামাকে একদম স্বাভাবিক দেখা গেছে। এবং ভিডিওতে বলেছে কিছু controvarsy ক্রিয়েটারদের কথা, না কিছু controvarsy ক্রিয়েটারদের কথাও বলেনি, ও আমাকেই বলেছে, মেনশান করে বলেছে। এবং আমার কমেন্ট বক্সে ও যে কথাগুলো বলেছে সেই কথাগুলোই আমার কমেন্ট বক্সে বলে গেছে, আমি হাইড করে দিয়েছি। আবারও বলছি, হাইড করে দিয়েছি কথাগুলো, কারণ কথাগুলো আমার পছন্দ হয়নি, আমার ভালো লাগেনি ওর যে কথাগুলো। সেই কমেন্ট দুটো নিয়ে আমি ভিডিও করতে পারতাম, কিন্তু ওকে ভীষণ ভালোবাসি, সবথেকে বড় কথা বাচ্চাটাকে ভীষণ ভালোবাসি, সেই জন্য ওই কমেন্টগুলো নিয়ে ভিডিও করিনি, কমেন্টগুলো হাইড করে দিয়েছি যাতে অন্য কেউ সুযোগ না পায় মানে রোহানকে কিছু বলার, কারণ কমেন্ট দুটো দেখলে পরে রোহানকে কিংবা আমাকে নেগেটিভ কিছু বলতেই পারতো, বলিনি। সেখান থেকে বোঝা যায় যে রোহানের হয়তো মেন্টালটা ঠিক নেই, মানসিকতা ঠিক নেই। হ্যাঁ, আমাকে একটা নেগেটিভ কমেন্টই করেছে, নেগেটিভও না পজিটিভও না, বলেছে একটা কথা, যেটা নাকি বলেছে ওই থাম্বনেল টাইটেলের কথা। তো যাই হোক, রোহানের পরিস্থিতি এখন কেমন? রোহান, তোমাকে রিকোয়েস্ট করব, আমি রিকোয়েস্ট করব, আমি জানি তুমি আমার ভিডিও দেখছো, আমি রিকোয়েস্ট করব যে সোনামার আপডেট দাও, কারণ তুমি ডে ওয়ান থেকে, তোমার চ্যানেলের মাঝখান থেকে সোনামা তোমার জীবনের একটা ব্রাইট দিক। সোনামা, আমরা সোনামাকে তোমার কাছ থেকে পেয়েছি, এবং আমি না শুধু, হাজার হাজার লাখ লাখ ভিউয়ার্স সোনামাকে ভালোবাসে, তারা পাগল হয়ে গেছে, তারা তোমাকে পাচ্ছে না। আমার কমেন্ট বক্সে এবং লিসনের কমেন্ট বক্সে, প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে একই কমেন্ট করছে, একই কমেন্ট করছে, সোনামাকে দেখাচ্ছ না কেন, সোনামার কি হয়েছে, I love you সোনামা, সোনামা নেই কেন, কোথায় সোনামা? এটা তোমার কিন্তু, তোমার যেমন সমাজের প্রতি দায়ভার আছে, সমাজের মানুষের প্রতি দায়ভার আছে, যে মন্ত্র তুমি গ্রহণ করেছো সমাজের কাজ করবে, সোশ্যাল ওয়ার্ক করবে, সেটা তুমি করছো। এর আগেও দেখেছি একটা মেয়েকে নিয়ে, রিমাকে নিয়ে তুমি একটা ভিডিও দিয়েছো। তো একটা কথাই বলবো, যে মন্ত্র তুমি করেছো সেরকম এখানেও তোমার ভিউয়ার্সরা রয়েছে, ভালোবাসার ভিউয়ার্সরা, যারা সোনামাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে, পাপা এবং <coughs> পাপা কি পরি দুজনকেই ভালোবাসে। অতএব তোমার দায়িত্ব আছে, তোমার দায়ভার আছে, তোমাকে সোনামাকে, সোনামা কেমন আছে, কেন ভিডিও দিচ্ছ না? যেমন তুমি এর আগে লিসনের ভিডিও থেকে দিয়েছো, সবাই শান্ত হয়ে গেছে, তারপরেও সবাই তো লিসনের ভিডিও দেখেনি, মানে নতুন চ্যানেল দেখলাম 1000 সাবস্ক্রাইবার হয়েছে এবং ভিউজ হচ্ছে, আমিও চেষ্টা করেছি প্রমোট করার, কিন্তু সবাই তোমার চ্যানেল থেকে এবং তুমি যাদের যাদের চ্যানেল থেকে সোনামাকে দেখা গেছে সেই সব চ্যানেলের সবাইকে গিয়ে বলছে সোনামাকে দেখাও। এইটুকুই বলবো তোমাকে, তোমার এটাও কিন্তু দায়িত্ব, এটাও তোমার দায়িত্ব। যদি সোনামার শরীর খারাপ হয় বা সোনামাকে নিয়ে যদি কোনো প্রবলেম হয়, যদি সমস্যা হয়, সেটা তুমি একটা ভিডিও করে সবাইকে বলে দাও। তাহলে অন্তত তোমার যে কাছের ভিউয়ার্সরা যারা সোনামাকে ভালোবাসে তারা অন্তত একটু নিশ্চিন্ত হবে। তুমি ভাবতে পারছো না কত মানুষ সোনামার জন্য আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে। হ্যাঁ, একজন আমার কমেন্ট বক্সে এসে বলেছিল যদি প্রয়োজন হয় সোনামাকে সাহায্য করার জন্য করবে, তুমি তাতেও বলেছো, কারণ তুমি আমার ভিডিওগুলো তো দেখো, তুমি বলেছো না আমার সোনামার জন্য কোনো সাহায্যের দরকার নেই, সেটা আমিও জানি। তোমার ভগবান তোমাকে যতটুকু দিয়েছে সোনামাকে তুমি মানুষ করতে পারবে। সোনামা তোমার ভিডিওর একটা পার্ট। আর যদি মনে করো যে না ফ্যামিলি প্রবলেম হচ্ছে, ফ্যামিলি থেকে তোমাকে হয়তো বলতেই পারে তোমার বাবা মা যে সোনামাকে এত দেখাতে না, কারণ ও তো ছোট্ট বাচ্চা, বড় হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এতটা আনতে না, কারণ প্রত্যেকটা চ্যানেলই সোনামাকে যেহেতু সবাই ভালোবাসে, সবার চ্যানেলে দেখতে চায়, সবার চ্যানেলে সোনামা আসে, সোনামা ভিডিও দেয়, অসুবিধা হতেই পারে। একটা বাচ্চা তার বড় হওয়ার তার হতেই পারে, কারণ সে বড় হচ্ছে, দিন দিন সে পড়াশোনা করবে, তার জীবনযাত্রা অন্যরকমভাবে হতেই পারে। কারণ সোনামা যেহেতু একটা ভাইরাল ফেস, সেহেতু প্রত্যেকে চায় সোনামাকে নিয়ে ভিডিও করতে, সেটা বোঝা যায়। তো বর্তমানে তামিম, তুষার, শাহরুখ এদের কারুর ভিডিওতে সোনামা আসছে না, শুধু কয়েকটা ভিডিওতে, যেমন তরিত, লিসান এদের ভিডিওতে আসছে, দুই একটা ভিডিওতে, সেই মৌসুমীদ্বীপের ভিডিওর পরে আর এই লিসান পরশুদিনের একটা ভিডিওর পরে আর আসেনি। আমি একটা রিকোয়েস্টই করব তোমাকে, তুমি সোনামাকে না দেখাতেই পারো, সোনামা বড় হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ওকে বড় না করতেই পারো, এটা একান্ত তোমার ডিসিশান। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতেই কিন্তু এই সোনামাকে ভালোবাসা দেখিয়েছো। হ্যাঁ, তুমি যে সোনামাকে কুড়িয়ে পাওয়ার ভিডিওটা করেছো, আমি পরে ডিসক্রিপশান বক্স দেখেছি, এটা তুমি প্রথমেই দিয়েছিলে ডিসক্রিপশান বক্সে, এটা পুরোটাই একটা মানুষের কাছে একটা ভালো বার্তা দিয়েছিলে ওটা দিয়ে। তো যাই হোক, তারপরেও কিন্তু আমরা দেখিনি, সোনামার মাকে দেখিনি, আমার প্রশ্নই নেই এসব। একটা কথাই বলবো, প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে সোনামা কোথায়। তো কালকেও লিসানের একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দেখলাম একটা অসহায় মানুষ, সম্ভবত বউ চলে গেছে, তাকে চুল টুল কাটিয়ে দেওয়া। হ্যাঁ দেখেছি, তিনজনের ভিডিওই দেখেছি, তিনজন না চারজন, তরিত, শাহরুখ আর লিসান, তিনজনের ভিডিওতেই একই ভিডিও। তবে একটা রিকোয়েস্ট করব তোমাদের, এটা আমি যদি মনে করো as a creator, as a তোমাদের শুভাকাঙ্ক্ষী বলতে পারো, ওই জন্য বলবো, একই ভিডিও তোমরা এরকমভাবে দাও তো, আমার মনে হয় একটু পাল্টে দিও, কারণ তোমরা একই জায়গায় যাও, একই ভিডিও, তিনজনে কন্ট্যাক্ট করে নিও, তিনটে পার্ট দেখিও। ওই একই ভিডিও দিলে পরে ভিউজটা মানে ভিউয়ার্সরা যখন দেখে, কারণ তোমাদের সবার কমন সাবস্ক্রাইবার, আমার মনে হয় তোমরা যখন কোথাও যাচ্ছ, একটা সোশ্যাল ওয়ার্ক করতে যাচ্ছ, যেমন কালকের ভিডিওটায় দেখলাম যে একটা মানুষকে গিয়ে তাকে স্নান টান করিয়ে চুল টুল কেটে বোধহয় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে মানুষটা, দেখলাম। এই যে সোশ্যাল ওয়ার্কটা করতে গেছো, এটা তিনজনের তিনটে ভিডিও এসছে, একই ভিডিও এসছে, কিন্তু তোমরা যেহেতু 10-20 মিনিটের ভিডিও, তো 12 মিনিট 15 মিনিটের ভিডিও দেখো, আমি এটা অ্যাজ এ ওই যে বললাম তোমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে বলছি কথাটা, তিনটে পার্টে তিনজন করো, একজন 12 মিনিট 15 মিনিট করো, তারপরের 15 মিনিট, তারপরের 15 মিনিট, এরকম করে করো, দেখতে ভালো লাগবে। আমরাও পুরো ভিডিওটা দেখতে পাবো, আমরাও পুরো জার্নিটা দেখতে পাবো। First part, second part, third part যদি তিনজনের ভিডিওতে এরকম করে দেখো, একই ভিডিও দিলে, এটা আমার একদম একান্ত ব্যক্তিগত কথা তোমাদের জানালাম। যে সোনামার ক্ষেত্রেও তখন দেখি একজন ভিডিও করছে আর একজন কথা বলছো, একজন যখন ভিডিও করবে তখন আর একজন যখন ভিডিও করবে তখন তার ভয়েসটা এখানে যেন না আসে। শাহরুখ যখন বলছে শাহরুখও বলুক, তখন তামিম অফ থাকুক, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। আবার তামিম যখন বলছে তখন তরিদ অফ থাকুক, এরকমভাবে দেখতে আমার মনে হয় শুনতে ভালো লাগবে। জ্ঞান দিলাম তোমাদের একটু, তোমরা অনেক বড় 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 ইউটিউবার তো, সোশ্যাল ওয়ার্কার, যাই হোক মনে হলো। তো এবার বলবো, আবারও আমি রোহনের কাছে ফিরে যাচ্ছি। রোহান, তুমি নিজের চ্যানেল থেকে যদি নাও দিতে পারো, তুমি যেমন লিসানের চ্যানেল থেকে তুমি বারবার লিসানের চ্যানেলটাকে প্রমোট করছো, এরকম প্রত্যেকটা চ্যানেলই তুমি প্রমোট করেছো, আমি দেখেছি। তোমার এইখানে মানসিকতার মানে এখানে কোনো দাগ দেওয়া যাবে না, তোমার মানসিকতার কোথাও কোনো খামতি নেই। সত্যি কথাই তোমার মানসিকতা ভীষণ ভালো, কিন্তু মনে হয় তোমার একটা ফ্যামিলি প্রবলেম মনে হয় চলছে, কারণ তুমি বলেছো। তো যেহেতু তুমি বলেছো, মানুষের কাছে ক্লিয়ার করে দেখো। কালকের ভিডিওতে, লিসানের ভিডিওতে বলেছে, লিসান ভাই কেমন আছো, কেমন আছে রোহান ভাই, সোনামা কেন ভিডিও দিচ্ছে না, I love Sonama, I miss you Sonama, video দিও। এরকম এই কমেন্ট আমার কমেন্ট বক্স ভরে গেছে, মিস you Sonama, love you Sonama, সোনামাকে কেন দেখতে পাচ্ছি না। এই দেখো আরেকজন লিখেছে, প্লিজ সোনামাকে দেখাও, অনেক অনেক মিস করছি সোনামাকে। দেখো কতটা ভালোবাসলে লিখেছে, মিস you সোনামা, সোনামাকে না দেখলে আমাদের পৃথিবী অন্ধকার মনে হয় লাগে, I love you সোনামা। বুঝতে পারছো এই ছোট্ট ছোট্ট ইমোশানগুলো, এগুলো তোমাকে বুঝতে হবে। নয় তুমি একটা আপডেট দিয়ে বন্ধ করে দাও সোনামাকে দেখানো, যে এই এই পরিস্থিতি, সোনামা এখন বড় হবে, স্কুলে যাবে, বা কোনো প্রবলেমের জন্য সোনামাকে দেখাবো না, তোমরা মাঝে সাঝে একটু একটু দেখাবে। আর নয়তো সোনামা ছোট্ট ছোট্ট করে, আমি তোমাকে এর আগেও বলেছি, একটা করে রিলস দাও, 15 সেকেন্ডের একটা করে রিলস দাও সোনামাকে। অন্তত যারা সোনামাকে আমরা ভালোবাসি তারা সোনামার মিষ্টি হাসিটা একবার দেখতে চাই। প্রত্যেকেই সোনামার গয়ু পাপা সবাই মিস করছি, এটাকে মিস করছি। এবার বলবে আপনি তো, অনেকে কমেন্ট করে, আপনি তো সোনামাকে নিয়ে ভিডিও করছেন ভিউজ কামানোর জন্য, রাইট? একদম তাই, সোশ্যাল মিডিয়াতে কাজ করছি তো স্বার্থ অবশ্যই আছে। কিন্তু বন্ধুরা, যারা এই যে কমেন্টগুলো করছো, সোনামাকে মিস করছে, সোনামাকে দেখতে পৃথিবী অন্ধকার হয়ে যাচ্ছে, সোনামাকে দেখতে পাচ্ছি না, মিস you, love you, তারা তো সাধারণ ভিউয়ার্স। তারা কেন এসে আমাদের কমেন্ট বক্সে এসে, আমার কমেন্ট বক্সে এসে এইভাবে কাকুতি মিনতি করছে? তাদের তো কোনো লাভ নেই। আমার নয় ভিউজ, আমার নয় লাভ আছে, তাদের কিসের লাভ? তারা কেন সোনামাকে মিস করছে? তারা কেন সোনামাকে দেখার জন্য পাগল হয়ে গেছে? তাদের পৃথিবী অন্ধকার হয়ে যাচ্ছে। বলতে পারো যারা নেগেটিভ কমেন্ট করছে দুজন একজন, আপনি কেন সোনামাকে নিয়ে ভিডিও করছেন? অবাক হয়ে যাই তোমাদের কিছু কমেন্ট দেখে। আরেকজন লিখেছে, এতদিন সোনামাকে নিয়ে বলেছেন, এখন ওর বাবা মাকে, মানে রোহানকে নিয়ে বলেছেন ওর বাবা মাকে। প্রথমে বলি যে ভিডিও না দেখে কমেন্ট করতে আসবেন না, আর যদি ভিডিও দেখেনও ভিডিওর মানেটা আগে বুঝবেন আমি কি বলেছি। আমি একজন গার্জিয়ান হয়ে একজন গার্জিয়ানকে যে সদুপদেশ সেটা ভিডিওর মাধ্যমে দিয়েছি, কারণ তাদের সাথে আমাদের গিয়ে দেখা করা বা তাদের সাথে আমাদের কোনো কন্ট্যাক্ট নেই। আমাদের মাধ্যমই হচ্ছে ভিডিও টু ভিডিও। যেমন আমার একটা থাম্বনেল রোহানের খারাপ লেগেছে, রোহান আমাকে কমেন্ট করে বলেছে, রোহান ভিডিওতে বলে দিয়েছে। বুদ্ধিমতীরা ওইটুকুতেই বোঝে, এটাই আমাদের মাধ্যম। রোহানের বাবা মাকে অসম্মান তো করিনি, প্রশ্নই আসে না, কাউকেই করি না। আমি জাস্ট রোহানের হয়ে একটা রিকোয়েস্ট করেছি, কমেন্ট যখন করবেন চিন্তা করে করবেন, বুঝতে পেরেছেন? না বুঝে আবদার মতো এখানে কমেন্ট করতে আসবেন না। ভিডিও দেখবেন, ভিডিওর মানে বুঝবেন, তারপরে ভিডিও করবেন। কারণ এরা বাচ্চা বাচ্চা ছেলেগুলো সোশ্যাল ওয়ার্ক করছে, করতে এসে এদের ভুল ত্রুটি হতেই পারে বা এদের প্রবলেম হতেই পারে, সেই জন্য তাদের সলিউশনের কথা বলি এখানে এসে। লিসানকে যখন সবাই পাগল করে দিয়েছে, সোনামার ভিডিও, সোনামার ভিডিও লিখেছে, আমি তো দিলাম পরশু দিন, দিলে হবে না তো, পরশু দিন খেলে তোমার পেট ভরবে? তুমি পরশু দিন খেয়েছো, আরও দুদিন খেলে না, পেট ভরবে? সোনামা হচ্ছে সেই রকম একটা অক্সিজেন, এই ভিউয়ার্সদের একটা অক্সিজেন। আর সবথেকে বড় কথা, তুমি রোহানের ঢিলছোড়া দূরত্বে থাকো, 3-4টে বাড়ি পড়ে। রোহান সবসময় হয়তো বাড়িতে থাকে না, নিজস্ব কাজ আছে, পড়াশোনা আছে, নিজস্ব কাজ আছে। তুমি তো গিয়ে সোনামার একটা ক্লিপিং তুলে নিয়ে আসতেই পারো, তোমার ভিডিওর স্বার্থে, তোমার দর্শকদের স্বার্থে, কোনো ব্যাপার না।
কয়েক মিনিট, 5-7 মিনিটের একটা ক্লিপিং, যেহেতু তোমার ভিউয়ার্সরা তোমার কাছে চাইছে সোনামাকে, সোনামাকে যেখানে দেখবে ওরা সেখানেই গিয়ে হাজির হবে, সোনামাকে দেখতে চাই, সোনামাকে দেখতে চাই। বোঝাতে পারলাম? রোহান যখন থাকবে না বা রোহান থাকবে, তোমার ঢিল ছোড়া দূরত্বে, তুমি তো ভিডিও প্রত্যেক দিনই করছো, দিনের যে কোনো একটা টাইমে গিয়ে সোনামার একটা ভিডিও ক্লিপিং দিতেই পারো। আবার বলছি, আর যদি কোনো সমস্যা হয় সেটা ক্লিয়ারলি দর্শকদের সামনে বলা উচিত, ভিউয়ার্সদের সামনে মনে হয় বলা উচিত। শাহরুখ ভাই, রোহান ভাই সোনামার কেন ভিডিও দিচ্ছে না? I love you Sonama, I miss you Sonama. কত কমেন্ট পড়বো, কত কমেন্ট পড়বো, মানুষ পাগল করে দিয়েছে। মাতিম ভাই, রোহান ভাই সোনামার ভিডিও কেন দিচ্ছে না? I love you Sonama, I miss you Sonama. বুঝতে পারছো রোহান? বুঝতে পারছো সোনামার ভালোবাসাটা? তুমি শুধু তুমি সোনামার পাপা, আর সোনামা এই প্রত্যেকটা ভিউয়ার্সের সোনামা। এই ফিলিংসগুলো তোমাকে বুঝতে হবে। সোনামার পাপা হয়ে যেমন সোনামার ভালো মন্দ, ব্যথা, দাঁতে কাটা বা বেঁধা, এগুলো যেমন বোঝো বোঝো তুমি, সেরকম তোমাকেও ভিউয়ার্সদের কাছে মানে ভিউয়ার্সদের জায়গায় দাঁড়িয়ে বুঝতে হবে যে ভিউয়ার্সদের দুর্বলতা হচ্ছে সোনামা। বোঝাতে পারলাম তোমাকে? আমাকে একজন লিখেছে, দিদিভাই আপনি কি জানেন রোহান ভাই কি সোনামার ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে? I love you Sonama, miss you Sonama. এই জন্যই আজকের ভিডিওটা করলাম, এই তোমাদের কমেন্টের জন্যই। তোমরা আমার কমেন্ট বক্সে এসে প্রচুর কমেন্ট করেছো। অরূপ গোপা প্রচুর কমেন্ট করেছো আমাকে, এই একই কমেন্ট। দিদি আমি বাংলাদেশের মানুষ, থাকি দেশের বাইরে, মা বাবা হারা শিশুটিকে কখন যে ভালোবেসে ফেলেছি বুঝতেই পারিনি। লাভ you cute সোনামা। এইরকম আমার কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট এসছে। দেখো রোহানকে নিয়ে যে ভিডিওটা করেছি সেটাও লিখেছে একজন, আমি বাংলাদেশ থেকে বলছি কাকিমা, আমার কিছু কথা আজকে আপনি বলে দিলেন, রোহানদার সম্পর্কে ঠিক কথা বলেছেন। আমি রোহানদার বিয়ে নিয়ে বলতে চাইছিলাম, আপনি তো বলেই দিলেন, ভালোই বলেছেন। আমি রোহানদাকে কল করে বলতে চেয়েছিলাম রোহানদার বিয়ে নিয়ে। বুঝতে পেরেছো? আমরা যে ভিডিওগুলো করি, আমরা যে বার্তাগুলো দিই, সেগুলো ভালোর জন্যই। সেটা এই একজন ভিউয়ার্স কমেন্ট করেই বলেছে। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এটুকুই বলবো রোহানকে রিকোয়েস্ট করব, সোনামা যেমন তোমার সোনামা, সেরকম সোনামা আবারও বলছি তোমার ভিউয়ার্সদেরও খুব ভালোবাসার মানুষ, আমাদের সবার সোনামা। ওর আপডেট দাও, ওকে দেখতে না পেয়ে পৃথিবী অন্ধকার হয়ে যাচ্ছে মানুষের। মিস you Sonama, love you Sonama. বুঝতে পেরেছো? এইটুকু শুধু বললাম। দরকার হলে পোস্ট করো, কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমার বক্তব্য রাখো, বলো যদি অসুবিধা হয়, ভিডিও করতে সমস্যা হয় বলো, কিংবা তোমার বন্ধুবান্ধবকে ডেকে বলো সোনামার একটা করে ছোট্ট করে আপডেট দিতে, যেটা আগে করতে। তোমার বাড়িতে বন্ধুরা যেত, তাই সেখানে সোনামার আপডেট দিত। আবারও বলছি, কোনো সমস্যা হলে, সোনামাকে নিয়ে কোনো সমস্যা হলে তার আপডেট দাও, বলে দাও, ভিউয়ার্সরা নিশ্চয়ই বুঝবে। বোঝাতে পারলাম? ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আবার বলছি, যারা নেগেটিভ কমেন্ট করছো চিন্তাভাবনা করে করো, এরপরে জাস্ট উড়িয়ে দেবো আমার কমেন্ট বক্স থেকে। ঠিক আছে, চলো টাটা, সবাই ভালো থেকো।